আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২১শে এপ্রিল রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর কলাহাটা। তো আপনারা জানেন যে স্বাভাবিকভাবে নাজিরপুর কলাহাটা সপ্তাহে ৪ দিন লাগে। আমি একটু বলবো, সপ্তাহে ৪ দিন লাগে, রবিবার, সোমবার এবং বুধবার, বৃহস্পতিবার। তো এই নাজিরপুর কলাহাটা আমি আবার বলছি, সপ্তাহে ৪ দিন লাগে, রবিবার, সোমবার আর বুধবার, বৃহস্পতিবার। তো আমি যেই সময় আসছি অলরেডি কলা বিক্রি শেষ হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি অলরেডি কলা বিক্রি শেষ হয়ে গেছে। তারপরে আজ দেখবো আমরা সর্বোচ্চ কত দামের কলা বিক্রি হয়েছে, এটা আমরা দেখবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর সর্বোচ্চ কত গেল বাজারটা, কলার বাজারটা?
আজকে সর্বোচ্চ গেছে 600 টাকা গেছে।
৬০০ টাকা, মানে ৬০,০০০ টাকা, তার মানে ৫০-৬০ হাজার টাকার মধ্যে আছে। তো এটা বাজারটা কম মনে হচ্ছে না একটু বেশি মনে হচ্ছে?
কমও না বেশিও না, মিডিয়াম বাজার।
মিডিয়ামে আছে না? ও আচ্ছা আচ্ছা। ভাই কোথা থেকে আসছেন ভাই?
চাটমোহর।
চাটমোহর থেকে আসছেন। তো কলা কি কিনছেন আজকে?
কিনছি।
কি বাজারটা কেমন মনে হলো?
বাজার কলা ভালোই উঠছে, বাজার একবারে বেশি খারাপ না, বেশি ভালো না, মিডিয়াম মতে আছে।
মিডিয়ামের মধ্যে আছে। আপনি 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 কত টাকা করে নিচ্ছেন আজকে?
350, 400।
৩00-৪০০ টাকা করছে। তো আশা করি লাভের আশা তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাভের আশা।
আচ্ছা, ইয়া চম্পা কলা কি দেখছেন ভাই? চম্পা কলার কি অবস্থা?
চম্পা কলার দাম একটু কম আছে,
কম আছে, ১০০, ২০০, ৩০০ টাকা কান যাচ্ছে এবার লতি।
ছোট 200, 250, বড় গুনে 400 কোয়ালিটির পারে।
ও কোয়ালিটি বড়িয়া। ও আজ কয়টা, মানে কয়শো মাল কিনছেন আজকে?
আজ তাও 50-60 টাকা হবে।
৫০টা কিনছেন না ভাই? আচ্ছা, রেগুলারই আসেন এই বাজারে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই যে কলা লোড করা হচ্ছে। আচ্ছা, এই টরি কয়টা কলা আটে ভাই?
কোথাও না ভাই,
হ্যাঁ, ঘোরা নাই না?
আজকে পয়লা আইছি মেলা দিন পর।
ও আজকে প্রথম আসছেন। আচ্ছা ভাই, দর্শক কলাগুলা লোড হচ্ছে, তো শেষ পর্যায়ে আসলাম। তো যেই তথ্য অনুযায়ী পেলাম যে সর্বোচ্চ ৬০,০০০ টাকা যাচ্ছে। তো দেখি এখানে চম্পা কলা আছে।
ভাই
কে ভাই, চম্পা কলা কি দামে গেছে আজকে?
400 টাকা পিস বেচা হয়েছে, 400।
৪০০ না?
খালি 400 টাকা, আর 400 টাকা।
চম্পা ভালো না? বাহ, প্রিয় দর্শকের চম্পা কলা যেটা আছে ৪০০ টাকা গেছে। তো মানে আজ চম্পা কলার বাজারটা ভালো যাচ্ছে।
বাজার কম, লোটানি বাজার।
ও লোটানি বাজার হয়ে গেছে না?
হ্যাঁ, 400
হ্যাঁ।
টাকার কলা 400, 800 টাকার কান 400 টাকা।
কত ওটা? ৮০০ কলার ৪০০ টাকা হয়ে গেছে, ৪০০ টাকা।
800 টাকা দামের কোলা 400 টাকা দাম।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাই ৩00-৪০০ টাকা কম মনে হচ্ছে। কি অবস্থা আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি করতে আসছিলেন না কিনতে আসছিলেন?
বিক্রি করতে আসছিলাম।
বিক্রি করতে আসছিলাম। বিক্রি করছেন সব?
হ্যাঁ, বিক্রি করছি।
তো কি লাভটা হওয়ার সম্ভাবনা আছে আল্লাহর রহমত?
এখন কলার বাজার কম।
এখন কলার বাজারটা অনেকটাই কম দেখতে পাচ্ছেন। তো আমাদের এই হাটটা সপ্তাহে ৪ দিন লাগে না?
হ্যাঁ, সপ্তাহে 4 দিনই লাগে, বৃহস্পতিবারে, বুধবারে আর রোববার সোমবার।
বৃহস্পতিবারে আর বুধবারে। ও তাই না?
হ্যাঁ, রোববার সোমবার।
রবিবার থেকে শুরু হয়, রবি সোম।
রবিবার থেকে শুরু হয় না? রবিবারে তো সকালেই লাগে।
হ্যাঁ, রবিবার সকালে লাগে।
ও আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, যেহেতু বাজারটা শেষ হয়ে গেছে, এইটা ছিল আমাদের নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোরের কলার বাজার। আপনারা যে যেখান থেকে পারেন এই বাজারে আসুন, ইনশাল্লাহ আশা করি কলা কিনে আপনাদের অনেক অনেকটাই লাভ হবে, আশা করা যায় ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আসুন ভাই, আমরা সত্য কথা বলি, দেখবেন যে দুনিয়ার যতগুলা পাপ আছে অটোমেটিকলি আপনি ছেড়ে দিতে বাধ্য হয়ে যাবেন, শুধুমাত্র সত্য কথা বললে। বাই, আল্লাহ হাফেজ।